নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Jhumpa Family Volg-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এই দেখো সকালের টিফিন রেডি করে নিয়েছি, রুটি আর আলুর তরকারি করেছি, আর আজকে ডিমের অমলেট করে ঝোল করব। তাই বরের টিফিনও বেড়ে নিয়েছি আর ছেলের টিফিনও দিয়ে দেবো। আর এখানে আমি আমার চা করে নিচ্ছি, আর আমি একটু রুটি তরকারি খেয়ে নেবো। ছেলের আজকে স্কুল আছে, যে তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি। এই যে চা হতে হতে টিফিনটাও খেয়ে নেবো। তার আগে ভাবলাম একটুখানি আলুটাও কুটে নিই, রান্না বসাতে হবে, এর জন্য টিফিন টিফিন খেয়ে এই যে রান্না বসিয়ে দিলাম। রান্নার মধ্যে শুধু করবো ডিমের ঝোল, কেননা রান্না করার সময় নেই। আর ফ্রিজে কিছু রান্না আছে, সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আজকে ওয়েদারটাও একদম মানে রোদ্দুর নেই কিছু না, কি অবস্থা ওয়েদারটা, আর গরমও সেরকম লাগছে, কিন্তু রোদ্দুরও নেই। মানে রোদ্দুর থাকলে মনে হয় গরমটা কম লাগে, এরকম মনে হচ্ছে। যাই হোক চলো, এই যে অমলেট বসিয়ে দিয়েছি, অমলেট করবো। আর এদিকে দেখো সব সকালের টিফিনের বাসন পড়ে রয়েছে, এগুলো মাজতে হবে। অমলেট করে ঝোল করব, ছেলেকে খেতে দেবো, তাই এই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো আরম্ভ করে দিয়েছি, যেহেতু ঝোলটা না হলেও খেতে পারবে না। তারপর ভাবলাম যে না থাক, ওকে ঝোল দেবো না। ফ্রিজে মা আগের দিনের মাছ পাঠিয়েছিল, আর একটুখানি সোয়াবিনের তরকারি পাঠিয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম ওর জন্য, সেটাই ভাবছি ওকে দিয়ে দেবো। তাই জন্য আর তাড়াহুড়ো করলাম না, কিন্তু তারপরেও রান্নাটা করে গেলে না অনেকটা সুবিধা হয়, তাহলে আর এসে আর কোনো ঝামেলা থাকে না। এসে ভাবছি একটু এসিটা একটু পরিষ্কার করবো, এর জন্য এসে আর রান্নার ঝামেলাটা রাখবো না, এর জন্য তাড়াহুড়ো করে রান্নাটাও করে নিচ্ছি। ডিমটা অমলেট হয়ে গেছে সবগুলো ডিমের, এইদিকে আলুটাও ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে আলুটা ভেজে তারপরে হচ্ছে ডিমের ঝোলটাও বসিয়ে দেবো। আজকে পেঁয়াজটা ঘষে নেবো, আজকে আর পেঁয়াজ বাটবো না, আদা রসুনের পেস্ট আছে প্যাকেট আনা আছে, আর এদিকে পেঁয়াজটা ঘষে নেবো, তাহলে হয়ে যাবে। তাহলে আর তাড়াহুড়ো করে আর আদা ছাড়ানো রসুন ছাড়ানো আর লাগবে না। যাই হোক, এদিকে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ছেলেকেও খেতে দিয়ে দেবো, ওরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। ওকে বলছি স্নানটা করে আয়, তারপরে খেতে দেবো। আর এদিকে হচ্ছে আমি আলুগুলো ভাজছি ঢাকা দিয়ে দিয়ে, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এইদিকে দেখো পেঁয়াজটা কিছুটা ওই অমলেট করেছিলাম, সেই পেঁয়াজ কুচানো ছিল, আর পেঁয়াজটা ঘষে নিয়েছি কিছুটা, দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলু তেলের মধ্যেই ওই পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তারপরে আদা রসুন দেবো, আদা রসুনের তো প্যাকেট কেনা আছে, ওটাই দিয়ে দেবো। আর হলুদ নুন, আর নুন তো আগেই দিয়ে দিয়েছি, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে তারপর আলুগুলোও দিয়ে দেবো। আলু দিয়ে কষিয়ে আর একটুখানি ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। একটু পাতলা করে করবো ডিমের ঝোলটা, এই অমলেটের ঝোলটা না একটু পাতলা খেতে ভালোবাসে, ভালো লাগে। আর এই গরমের মধ্যে কোনো রিচ খাবার ভালোও লাগছে না, পাতলা ঝোল টোলই খেতে ইচ্ছা করছে, এর জন্য অমলেটের ঝোলটাই করবো। এই দেখো ছেলের খাবার বেড়ে রেখে দিয়েছি, ওর আসার পাত্তা নেই। খাবার দাও খাবার দাও করে মাথা খারাপ করে দেবে, এদিকে আসার পাত্তা নেই। যাই হোক, ও ওরও খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। এই ছেলে ড্রেস পরছে স্কুল যাবে বলে, ড্রেসটাকেও আমাকে করে দিতে হয়। এই দেখো এটাকে ঠিক করে দিতে হবে বলে আমার সঙ্গে ঝামেলা করছে। যাই হোক চলো ওর ড্রেস ফ্রেস পরিয়ে আমিও রেডি হয়ে হাঁটা দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। এই যে দেখো ছেলেকে নিয়ে স্কুল যাচ্ছি, স্কুল থেকে এসে আবার এসিটা পরিষ্কার করতে হবে। কী রোদ্দুর নেই, কিন্তু এত গরম লাগছে যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম। মুখে একটু সানস্ক্রিন মেখে নিয়েছি, আর কিচ্ছু দিইনি মুখে। যাই হোক চলো ওকে দিয়ে আসি। এই যে দিয়ে এসে এবার এসিটাও পরিষ্কার করতে লেগে গেছি। এত উঁচুতে না এসিটা আমি হাতই পাই না, ছোটো টুলে হচ্ছে না, বড় টুলটা এনেই মনে করতে হবে। খুলতেই পারছি না এসির উপরটা, এত ধুলো পড়েছে। আর আমাদের এসিটাতে না ধুলো পড়লে সাইন দেখায়, এর জন্য সাইনটা দেখিয়েছে। তারপর থেকেই ভাবছি পরিষ্কার করব করব, আর করা হচ্ছে না। হ্যাঁ, এ তো নতুন এসি কেনা হয়েছে, এটা অফার এখনও পর্যন্ত সার্ভিসিংয়ের লোক ডাকিনি, ভাবছি পরের মাসে ডাকবো। তাই জন্য উপরটা তো নিজেই করা যায় আর সামনেটাও খোলা যায়, এর জন্য এই দুটো আমি কদিন পর পর করি। এটাতে হচ্ছে না বলে আবার ভাবছি যে বড় টুলটা নিয়ে আসবো, এই ভেবে কাজ করতেই পারছি না। যাই হোক চলো আমার সঙ্গে থাকো আর কাজ দেখতে থাকো।
এই দেখো সামনেটা খুলে এটাকে একটু কলিন দিয়ে মুছে নিচ্ছি। এটা বেশি নোংরা হয়নি, ওই হালকা ধুলো পড়েছে, কিন্তু উপরেরটা প্রচণ্ড ধুলো হয়েছে জালটা, ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটাকে একটু কলিন দিয়ে মুছে নিয়েছি ভালো করে। আর একটু লাইটটা জ্বালিয়ে নিলাম, নাহলে দেখতে পাচ্ছিলাম না। আর এই টুলটাতে উঠতে আমার এত ভয় করে, কিন্তু কিছু করার নেই, উঠতে তো হবেই, যেহেতু বর নেই ঘরে, ও কাজে গেছে। আর আমি এইদিকে এটা আটকাতেও পারছি না, এত বিরক্ত লাগছে কি বলবো। আর যাই হোক, আমি আপাতত আটকে তো রেখে দিই, তারপর বর এসে তারপর ওকে বলবো এসে লাগাতে, তারপর ও এসে লাগিয়ে দেবে। আজকে আমার রান্না আমি করিনি, যেহেতু আমি একটুখানি স্মুদি করে ভাবছি খেয়ে নেবো, ওটসের কিছু করে খেয়ে নেবো, এর জন্য আমি আমার রান্না করিনি, শুধু আমার বরের আর ছেলেরই রান্না করছি, এর জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর তোমরা আমার ব্লগ দেখে অনেকেই ভালো ভালো কমেন্ট করো, এর জন্য thank you. কমেন্টগুলো আমিও পড়ি, রিপ্লাই করি, আমারও খুব ভাল লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, তোমাদের কমেন্টে রিপ্লাই করতে, সেটাও খুব ভালো লাগে। তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখবে আর কমেন্টও করবে, আমি কমেন্টে যখন সময় পাবো অবশ্যই রিপ্লাই দেবো। আর তোমরা অনেকেই বলো যে দিদি তোমার ব্লগ দেখতে ভালো লাগে, এটা দেখে আমারও খুব ভালো লাগে যে তোমরা আমার ব্লগ দেখো আর দেখতেও ভালো লাগে তোমাদের, এটা দেখেও আমার খুব ভালো লাগে। তাই চলো এটাকে মুছে নিয়েছি ভালো করে, মুছে এটাকে এবার আটকে দিই। এটা আটকাতে এত প্রবলেম করছিলো যে কি বলবো, এর জন্য ভাবলাম আমি হালকা করে আটকিয়ে রাখি, তারপর বর এসে আটকে দেবে। এই জায়গাটা ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে এবার এসিটাকেও ভালো করে এটা এটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে এসিটাকেও ভালো করে মুছে নেবো। এসিটা লাগাতে লাগাতে দেখো ঘেমে ঘুমে পুরো স্নান হয়ে গেছি। এবার যাবো স্নান করতে, কেননা এত ঘাম ঘেমেছি, এই ঘর ফর সব মোছাই ছিল, তারপরেও এখন একটুখানি ভালো করে আর একটু মুছে নেবো, যেহেতু নোংরা পড়েছে। ভাবছি সঙ্গে সঙ্গে পাখাটাও একটু মুছে নেবো, যেহেতু পাখাতেও নোংরা পড়েছে, এর জন্য সব মুছে ঠুছে এই যে স্নান ফান করে এসে বসেছি স্মুদি করতে নিজের জন্য। একটু ওটস, একটু কলা আর দই আর হচ্ছে গুড়ের পাউডার দিয়ে একটু স্মুদি করবো, আর একটু কাজু বাদাম দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে এই স্মুদিটা করে খেয়ে নেবো। কেননা আজকে আর ভাত খাবো না, এর জন্য এটা করে খেয়ে নেবো।
এই পর্যন্তই আমার ব্লগটা শেষ করলাম। আমি খাই, আর তোমরা আমার ব্লগটা দেখে কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হচ্ছে সবাইকে শেয়ার করো আমার ব্লগটা, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল ঘন্টিটা টিপে দিও। তা চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরে একটা ব্লগে। আর বেশি বেশি করে কমেন্ট করো যাতে আমি তোমাদের কমেন্টগুলো পড়ি আর রিপ্লাইও দিতে পারি। তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত, এই আবার দেখা হবে পরে একটা ব্লগে। টাটা।